গৃহশিক্ষক ছাড়া শুধুমাত্র সরকারি বিদ্যালয়ের শিক্ষা ও শিক্ষকদের প্রতি আস্থা রেখে যে মাধ্যমিকে ভালো ফল করা যায় তেমন দৃষ্টান্ত স্থাপন করল ওয়েস্ট ঘুঘুমারি উচ্চ বিদ্যালয়ের মাধ্যমিক পরীক্ষার্থী রজনী মোদক। রজনী মোদক কোনো প্রাইভেট টিউশন ছাড়া এবারের মাধ্যমিক পরীক্ষায় ছশো চৌষট্টি নম্বর পেয়ে সকলকেই অবাক করে দিয়েছে। রজনীর বাবা দিনমজুরের কাজ করে আর মা বাড়ি বাড়ি ঠিকা কাজ করেন। অভাব পরিবারের নিত্যসঙ্গী। তিন দিদি আর বাবা মা নিয়ে পাঁচজনের সংসার চলে কোনো মতে। এহেন হতদরিদ্র পরিবারের ছেলের সাফল্যে খুশি পরিবার থেকে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সকলেই। শিক্ষক শাওন আদিত্য বলেন, রজনীর ছোট থেকে পড়াশোনার প্রতি গভীর আগ্রহ ছিল। তার আগ্রহ দেখে আমরাও সকলেই ওর পাশে থাকার চেষ্টা করেছি। আগামী দিনেও যেখানেই পড়াশুনো করুক আমরা সর্বতোভাবে ওর পাশে থাকব। রজনী মোদক বলে, যদি কোনো ছাত্র নিজের অন্তর থেকে পড়াশুনো করতে চায় তবে তার প্রাইভেট টিউশনের দরকার পড়ে না। বিষয়গুলো নিজের থেকে বোঝার চেষ্টা করেছি আর যেখানে ঠেকেছি সেখানে বিদ্যালয়ের শিক্ষকদের কাছে সাহায্য নিয়ে ডাউট ক্লিয়ার করে নিয়েছি। ইচ্ছে রয়েছে তার আগামী দিনে মেডিকেল কিংবা ইঞ্জিনিয়ারিং যেদিকে তার আগ্রহ তৈরি হবে সে বিষয় নিয়ে এগিয়ে যাওয়া। সে আরও জানায়, তার সাফল্যে বিদ্যালয় শিক্ষকদের ভূমিকা রয়েছে অপরিসীম। তবে তার আক্ষেপ, সে আরও একটু বেশি নম্বর আশা করেছিল।
কেমন লাগছে পরীক্ষার রেজাল্ট দেখে আপনি?
খুবই ভালো লাগছে, খুবই আপ্লুত আমি। তবে আরেকটু বেশি এক্সপেক্ট করেছিলাম, সেরকমটা হয়নি।
হুম।
ওভারঅল খুবই ভালো লাগছে।
আচ্ছা, কি হতে চাও আপনি বড় হয়ে?
বড় হয়ে তেমন কোনো এম নেই আমার লাইফে।
হুম।
যেদিকে আমি ইন্টারেস্ট পাবো পড়াশোনা করতে করতে সেদিকেই এগোবো।
হুম।
আমি মনে করি কোনো স্টুডেন্ট যদি নিজের অন্তর থেকে পড়াশোনাটাকে ভালোবাসে, পড়াশোনাটাকে করতে চায়, তাহলে টিউশনি নেওয়ার দরকার নেই।
হুম।
বিষয়টাকে নিজে বোঝো, বিষয়টাকে নিজে সময় দাও।
হুম।
টিউশনে গিয়ে one type of time waste, waste of time tuition আমি মনে করি।
hmm.
যদিও সব আমার বলা ঠিক কোনো স্টুডেন্ট হিসেবে।
হুম। হুম। হুম।
আমি বলতে চাই, হ্যাঁ, নিজের অন্তর থেকে যদি তুমি বিষয়টাকে জানতে চাও, বুঝতে চাও, তুমি নিজে পড়ো, পড়ে বোঝো। যদি কোথাও অসুবিধা হয় স্কুলের শিক্ষক মহাশয়রা আছেন, ওনাদের কাছে গিয়ে জিজ্ঞেস করো ডাউটটা, ওনারা ক্লিয়ার করে দেবেন।
এই পড়াশোনার জন্য কি বাবা মা কোনোদিন বাধা দিয়েছিল কি কোনো বিষয়ে?
না না, আমাকে কখনো বাধা দেয়নি বাবা মা। পড়াশুনো করতে বলেছিল, আমি পড়াশোনা করেছি।
তাতে কষ্টবোধ মনে হয় না যে বাবা কাজ করে দিনমজুরি কাজ করে এসে মা দিনমজুরি কাজ করে, তাতে কিরকম লাগে?
হ্যাঁ, কষ্ট বোধ তো একটু হয়, পরিবারের অবস্থাটা আমি ঠিক করতে চাই জিনিসটাকে, বড় হয়ে কিছু করব, পরিবারের অবস্থাকে আমি ঠিক করব, ঠিক করে আনবো।
হুম। হুম।
এখন দেখি মেডিকেল লাইন না হলে ইঞ্জিনিয়ারিং লাইন, যে কোনো একটাতে আমি এগোতে চাই।
তোমার স্কুলের মাস্টার মশাইরা স্কুল থেকে কোনো হেল্প পেয়েছো কি?
আমাকে অনেক সাহায্য করেছেন, সকলেই আমাকে অনেক সাহায্য করেছেন, বই দিয়ে হোক, বিভিন্ন ডাউট ক্লিয়ার করতে হোক, মানে সব দিক থেকে আমি সাহায্য করি, তাদের অবদান অপরিসীম।
তোমার নাম?
রজনী মদক আমার নাম,
পড়াশোনা করো সেই স্কুলের নাম কি হয়েছে?
ওয়েস্ট ঘুঘুমারি হাই স্কুল।
আমি আর কি বলবো, আমার তো আমি তো ভ্যান চালাই খাই, আর মা তো টাউনে কাজ করে।
হুম।
যাই হোক, এমনি ভ্যানের তো এখন ভাড়া টাড়া হয় না, এখন ওই এমনি জমি খেতে গেছিল কাজ করি।
হুম। হুম।
ছেলের ছেলের ইচ্ছে, যাই হোক ছেলের পড়াশোনা ভালো লাগে, পড়তেছে, প্রাইভেটও দিতে পাই নাই, ও নিজের সে পড়ছে। যাই হোক রেজাল্ট করছে ভালো, আমি খুশি হয়েছি, ভালো লাগছে। কিন্তু এরপরে যে পড়াশোনা যে করবো সে তো আমার সামর্থ্য নাই যে চালাবো কি করে। এই বিষয়ে আর কি বলি, আমি তো হাতেই করিয়া পেটে খাই মনে করো। এখন ছেলে ওই পজিশনে যাইতে চায়, আমার যতদূর শক্তি ততদূর আমি চেষ্টা করব আমার ইসে দিয়ে, কিন্তু তবু আমি করি। এখন এর মধ্যে যে সরকার বা যাই হোক আমার ছেলের পাশে যদি একটু দাঁড়ায় হেল্প করে তাহলে আমার খুব ভালো হতো, ভালো লাগে।
আপনি কি চান যে সরকার আপনাদের পাশে থাকুক, পাশে দাঁড়ায়?
হ্যাঁ, আমি চাই আমার ছেলেটা ওই ভবিষ্যতে দাঁড়াতে পায়, আমি এটাই আনন্দ। আমি তো জীবনে কিছু করতে পারিনি,
তারা যদি সরকার থেকে যদি কোনো উদ্যোগ নেয় আপনার ছেলেকে পড়াশোনা করার প্রতি, তো আপনি কি খুশি হবেন?
আমি খুশি হব। তার কারণ আমার তো সামর্থ্য নেই, আমি যদি আমার সামর্থ্য।
অত্যন্ত খুশি। স্কুল থেকে একটি ছাত্র ভালো রেজাল্ট করেছে, সাতশোর মধ্যে ছয়শো চৌষট্টি পেয়েছে, কি বলবেন এই বিষয়ে?
আহ, আমাদের এই ছেলেটির নাম হচ্ছে রজনী মোদক।
হুম।
আমি ওদের ক্লাসের ক্লাস টিচার।
হুম।
ও ছোট ক্লাস থেকেই মোটামুটি সমস্ত শিক্ষক শিক্ষিকাদের কাছেই ভবিষ্যতে একটা ভালো রেজাল্ট করবে সেই আশা নিয়েই এই ক্লাস টেন পর্যন্ত এসছে। তো ওর এই রেজাল্ট ছশো চৌষট্টি পেয়েছে, তাতে আমরা খুবই খুশি। কিন্তু আমরা ভে- আমরা ভেবেছি আরো বেশি করতে পারে। সেই জায়গা থেকে ও নিজেকে বলেছে যে কোথাও কোথাও হয়তো ভুল হয়েছে, তার জন্য উম, একটু সামান্য গন্ডগোল হয়েছে, ভবিষ্যতে যেন আরো অনেক দূর এগিয়ে যেতে পারে সেই চেষ্টাও করবে। ও কিন্তু কোনো রকম টিউশন বা কোনো কিছুর ব্যবস্থা করেনি। ও শুধুমাত্র স্কুলে আসতো, প্রতিদিন স্কুলে আসতো এবং স্কুলে মাস্টারমশাইরা যেভাবে ওকে পড়ানোর কথা বলতো সেভাবে ওরা পড়তো।
ওর কি আগে থেকেই স্কুলে পড়াশোনার প্রতি খুবই উদ্যোগ ছিল?
বরাবরই ও প- প- স্কুলের পড়াশোনার প্রতি ওর আগ্রহী ছিল এবং ওর বক্তব্যটা এটাই ছিল যে স্কুলের পড়াশোনা দিয়েই যা করা যায় তাই আমি করব। এবং ও এক কথায় দেখিয়ে দিল। মোটামুটি এই আমাদের পশ্চিমবঙ্গের বাকি যত ছাত্রছাত্রী আছে সবার কাছেও একটা নিদর্শন যে কোনো রকম টিউশন ছাড়া শুধুমাত্র স্কুলের পড়াশোনার উপরে বেস করে কি করে ভালো রেজাল্ট করা যায়। এবং ওর রেজাল্টটা দেখে কিন্তু ওর রেজাল্ট অনেকে অনেক কিছু করেছে, নিশ্চয়ই ভালো যারা তারাই ভালো রেজাল্ট করে, কিন্তু ওর যে এক্সট্রা একটা ব্যাপার আছে, ও ব্যাপারগুলো বোঝে, ওর বেসিক খুব ক্লিয়ার। ঠিক আছে, আশা করি ও ভবিষ্যতে আরো ভালো রেজাল্ট করবে।
আচ্ছা, ওর আর্থিক অবস্থা জানা যায় বেশিটা ভালো না, তো এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ,
স্কুল থেকে তাকে কি কোনো সহযোগিতা করা হবে?
হ্যাঁ, অবশ্যই। এই স্কুল থেকে ওর জানা, এই স্কুলে সবাই জানে যে ওর আর্থিক অবস্থা খুব একটা ভালো না। ওর আর্থিক অবস্থা যেন ওর ভবিষ্যতের ক্ষেত্রে কোনো অন্তরায় না হয়ে দাঁড়ায়, সেই চেষ্টা সবসময় স্কুল কর্তৃপক্ষের থাকবে। হয়তো অলরেডি আমরা হয়তো আপনারা জেনে থাকবেন যে আমরা ও সায়েন্স নিয়ে পড়বে, ও সে যেখানেই পড়ুক, আমাদের স্কুলে যেহেতু সায়েন্স নেই তাই ও স্কুলে পড়তে পারছে না, এখানে থাকলে আমরা সেই ব্যবস্থা করতে পারতাম। কিন্তু ওর যাতে সেখানে কোনো সমস্যা না হয় তার জন্য সমস্ত সায়েন্সের যে বইগুলো দরকার সেই বইগুলো স্কুলের মাস্টারমশাইরা তারা নিজেরা টাকা তুলে সেগুলো ব্যবস্থা করে দিয়েছে। এবং ভবিষ্যতেও ওর অন্যান্য কোনো রকম মেডিকেল হোক বা ইঞ্জিনিয়ারিং হোক, সেগুলোর কোচিংয়ের ক্ষেত্রে যে ধরনের বই দরকার পড়বে বা যে ধরনের গাইডেন্স দরকার পড়বে, সেক্ষেত্রে আমরা শিক্ষক শিক্ষিকারা সবাই এটাতে সাহায্য করার জন্য সর্বতোভাবে ওর পাশে থাকব।
আপনার নাম?
আমার নাম শাওন আদিত্য।
কি দায়িত্ব রয়েছেন? স্কুলের নাম কি?
আমি স্কুলে সহকারী শিক্ষক। আমি ওদের আমি ওদের ভৌতবিজ্ঞান শিক্ষক, যদিও ক্লাস টিচার হিসেবে আমি ওদেরকে অঙ্ক করাই। এক কথায় অঙ্ক এবং ভৌতবিজ্ঞান দুটোতেই আমি আছি।
স্কুলের নাম?
স্কুলের নাম ওয়েস্ট ঘুঘুমারি হাই স্কুল।
খুবই খুশি এবং আহ, আহ, ওর ভবিষ্যৎ জীবনে উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আর পড়াশোনার পক্ষে যাতে কোনো সমস্যা না হয় তার জন্য আমরা সর্বতোভাবে ওর পাশে আছি।
আপনারা চান যে বাচ্চাটি এগিয়ে যাক, সফলতা?
হ্যাঁ, আমরা অবশ্যই স- সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং প্রধান শিক্ষক মহাশয় উনি সর্বতোভাবে রজনীর সাফল্য কামনা করে, আর তার কোনো রকম যে কোনো রকম সমস্যাতে আমরা তার পাশে আছি।
আপনার নাম কি দায়িত্ব?
আমার নাম অচিন্ত বর্মন, সহকারী শিক্ষক, বাংলা বিভাগ।